দেখুন সবাই কিভাবে দশ মাসের বেবি তার নানার বাড়িতে বসে একা একা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছে। যদিও এটা তার প্রথমবারের মতো সিঁড়ি দিয়ে উপরে ওঠা। আমি তো বলতে গেলে অনেকটা অবাকই হয়েছি। স্মৃতি হিসাবে তার নতুন চ্যানেলে রেখে দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে যায় ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু হয়ে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আমি জানি হয়তো কমেন্ট বক্স অফ থাকতে পারে, যেহেতু ছোট বেবির ভিডিও, সেক্ষেত্রে যারা নতুন বন্ধু করবেন কমিউনিটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঠিক সময় আমিও আপনাদের কাছে চলে যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মামুনি একা একা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছে, সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে। তার কাছেও কিন্তু খুব আনন্দ লাগছিল। এভাবে কিন্তু আমি পিছে দাঁড়িয়েছিলাম এবং পাশেও কিন্তু মানুষ দাঁড়ানো ছিল। সে কিন্তু কয়েকবার একা একা এভাবে করেছে। তো অনেক সময় পরে আমি তাকে নিচের দিকে নামিয়ে নিয়েছি, কারণ পড়ে যাবে বা হয়তো ব্যথা পেতে পারে। ভিডিও করে শেয়ার করে দিয়েছি, কারণ ছোটোবেলায় সে যখন সিঁড়ি বেয়ে প্রথমবারের মতো উপরের দিকে উঠেছে, তো বড় হয়ে যেন সে দেখতে পারে এই জন্য স্মৃতি হিসাবে রেখে দেওয়া। আমার প্রিয় বন্ধুরা, আমার বিশ্বাস যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আমার মামুনিকে ভালোবাসা দিয়ে যাবেন। সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব।